ব্যাসার্ধ বলেছে 85/2, ক্লিয়ার? একটা নলাকার স্তম্ভের ব্যাস বলেছে 85, তো সেই জন্য সেটাকে ব্যাসার্ধ করে নিলাম, 85/2 হয়ে গেল। উচ্চতা বলেছে 7 মিটার। তো উপরেরটা কী আছে, ব্যাসার্ধটা সেন্টিমিটারে আছে, যে কারণে আমি সেটাকে মিটারে আনতে যাচ্ছি। সবগুলোর ইউনিট সেম করতে হবে, তো সেন্টিমিটার থেকে মিটার এলে 100 দিয়ে ভাগ হয়, তার মানে এটা কত হবে 85 বাই নিচে 100 হলে কত হয় 200 মিটার। ওকে, আর আর এইচ পেয়ে গেছি। চোঙের কথা বলেছে, কেমন? তাহলে দেখো এখন বলেছে 20 টাকা পার মিটার স্কোয়ার, তো বক্রতলের ক্ষেত্রফল কত? চোঙের যেটা area of the surface, surface area কত হয় চোঙের? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 pi r h, 2 pi r h। আর সমগ্রতলের ক্ষেত্রফল 2 pi r into r plus h, সেটা এখানে লাগবে না। তো তাহলে দেখো 2 পাই আর এইচ এর সূত্রে বসে 2 পাই আর এইচ, এইচ কত 7। এবার বলেছে 20 টাকা প্রতি মিটার স্কোয়ারে খরচা হয়, তাহলে এই যে এরিয়া পুরোটা বেরোলো, এই যে পুরোটা এরিয়া বেরোলো, তাহলে এটাতে কত খরচ হবে? এর সঙ্গে আমি 20 গুণ করে দেবো, দিলে আমার টোটাল যে খরচটা চাইছে সেটা বেরিয়ে যাবে। তো দেখো টোটাল খরচটা আমি কীভাবে বের করবো? তো দেখো টোটাল খরচটা তাহলে কী হবে, কাটাকুটি করি, 7 7 20 10 200, 2 5 10, 5 17 85, তাহলে 22 ইন্টু 17 মানে 17 2 34, 17 2 34, 35 36 7, 374। বেশিরভাগ লোক কী ভুল করবে এখানে? তাহলে টোটাল দেখো বক্রতলটাকে রং করতে পুরোপুরিটা কত খরচ হলো 374 টাকা। এটা যদি বলতো সমগ্রতল, তখন আমরা কী সূত্র ইউজ করতাম? 2 pi r into r plus h। এগুলো মুখস্থ করে নিতে হবে, এগুলোর কোনো আলাদা উপায় নেই, ঠিক আছে? শঙ্কু, বক্রতল, চোঙ, তারপর তোমার গোলক, সামান্তরিক, আয়তক্ষেত্র। চলো।